সকলেই মিলে আমরা আজকে নমুনা শস্য কর্তন করব এবং নমুনা শস্য কর্তন কিভাবে করে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব প্রিয় দর্শক। তো আমরা প্রস্তুতি নিচ্ছি আমাদের নমুনা শস্য কর্তন করার জন্য।
দুইশো পনেরো দশমিক দুই সাত আট বা দেখা যাচ্ছে হাফ শতাংশের একটু কম, এইটুকু জমিতে আমরা কতটুকু পাবো?
ঝড় জঙ্গল কাদা এদের মধ্যেই তো আমাদের কাজ, তাই না দাদা?
অবশ্যই।
এই মাঠে ঘাটে ঘুরতে ঘুরতে আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখতে পাই, দেখুন প্রিয় দর্শক, আমার বামে দেখতে পাচ্ছেন একটি পেঁয়াজের বীজতলা, আর দেখতে পাচ্ছেন সেচ ব্যবস্থাপনার জন্য ড্রেন করা হয়েছে। এই ড্রেনগুলো দিয়েই মাঠের জমিতে সেচ প্রদান করা হয়।
পা পাতান খেয়ে হাঁটেন কিন্তু।
প্রিয় দর্শক, আজকে আমরা রোপা আমন ধানের মাঠে নমুনা শস্য কর্তনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের সঙ্গে আছেন পরিসংখ্যান তদন্তকারী সুশান্ত কুমার শীল। আমরা কৃষি বিভাগ এবং পরিসংখ্যান বিভাগ যৌথভাবে আমরা নমুনা শস্য কর্তন করব। এই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব প্রিয় দর্শক।
আদাব, আমি সুশান্ত কুমার শীল, পরিসংখ্যান তদন্তকারী, উপজেলা পরিসংখ্যান অফিস, লালপুর, নাটোর। আমরা এসেছি উপজেলা কৃষি অফিস এবং পরিসংখ্যান অফিসের উদ্যোগে যৌথভাবে কর্তন করার জন্য। মূলত আমাদের এই যে ব্রিধান পঁচাত্তর, আমরা মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেবের জমিতে এসেছি। এখানে এক বিঘা জমি আছে ফলন হার নির্ণয়ের জন্য।
আচ্ছা, আমাদের নমুনা শস্য কর্তনের জন্য যে উপকরণগুলো দরকার, আমাদের সহকর্মী মোহাম্মদ জিয়ারুল ইসলাম তার থেকে জানবো কি কি উপকরণ নিয়ে আমরা নমুনা শস্য কর্তনে ব্যবহার করব।
নমুনা শস্য কর্তনের জন্য আমাদের যে যন্ত্রগুলো দরকার সেই যন্ত্রগুলোর মধ্যে আছে একটা লৌহদণ্ড, যার মাপ হচ্ছে আট দশমিক দুই সাত আট ফুট। আর সাথে একটা আছে আমাদের ওলন, যেটা আমাদেরকে এই যে গোল যে ব্যাসার্ধ যারা নির্ণয় করার জন্য যে আমাদের যে গোছা ধানের গোছাগুলো যে সেটার জন্য এটা কাজ করে ওলন। আরও দরকার আছে আমাদের ময়েশ্চারাইজার মিটার, যেটা দিয়ে আমরা ধানের আর্দ্রতা নির্ণয় করব। হ্যাঁ, এই উপকরণ বা এই জিনিসপত্রগুলো আমাদের নমুনা শস্য কিন্তু অত্যন্ত জরুরি।
আগাম ফলন হার কিভাবে নির্ণয় করা যায় আমরা এই পদ্ধতিতে কর্তন করে সেটা নির্ণয় করব এবং কি পরিমাণ ময়েশ্চার এখানে যুক্ত আছে, এই ময়েশ্চারটা বাদ দিয়ে কিভাবে শুকনো ধানের ওজন বের করা যায়, হ্যাঁ, এটা আমাদের মূল উদ্দেশ্য। আমরা এই নির্বাচিত ক্লাস্টার বা জমির যে কর্তন, সে কর্তন সম্পন্ন করতে গিয়ে আমাদের প্রসিডিউর অনুযায়ী অর্থাৎ পরিসংখ্যানিক মেথড এবং কৃষি অফিসের মেথড অনুযায়ী আমরা এই জমিটির দক্ষিণ পশ্চিম কর্নারে আমরা দাঁড়াবো। দক্ষিণ পশ্চিম কর্নার থেকে জমিটির শেষ পর্যন্ত আমরা মাপটা সংগ্রহ করব। দক্ষিণ পশ্চিম কর্নার থেকে উত্তর পশ্চিম কর্নার পর্যন্ত এই বাহুটির মাপ হলো পঁচাত্তর ফিট। দ্বিতীয় স্টেপে অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নার থেকে পূর্ব দক্ষিণ বাহুটার মাপ নেব। আমরা দেখলাম ইতিমধ্যে পূর্ব দক্ষিণ কর্নারের মাপ হলো একশো পঞ্চাশ ফিট।
তো আমরা প্রত্যেকটা বাহু থেকে নয় ফিট করে বাদ দেব। আমরা কেন নয় ফিট করে বাদ দেব? এর যুক্তি হলো আমরা যে কর্তন যন্ত্রটা নিয়ে আসছি এর ব্যাসার্ধ হলো আট পয়েন্ট দুই সাত আট ফিট। হ্যাঁ, আমরা যদি নয় ফিট বাদ না দেই, যদি আমাদের নয়ের নিচে আমরা র্যান্ডম নেই কর্তন যন্ত্রটা স্থাপন করি, তাহলে জমির বাইরে চলে যাবে। যে কারণে আমাদের অ্যাকুরেসির স্বার্থে আমাদের নয় ফিট উভয় পক্ষ থেকে বাদ দিতে হবে। তো এখন আমরা এই যে দক্ষিণ পশ্চিম কর্নার থেকে উত্তর পশ্চিম কর্নারে যে পঁচাত্তর ফিট পেয়েছিলাম, সেখান থেকে নয় ফিট বাদ দিয়ে পেলাম ছিয়াষট্টি ফিট। আর আমরা প্রথম থেকে বাদ দেব নয় ফিট। তো এখন নয় এবং ছিয়াষট্টি এর মধ্যে আমাদের একটা দৈব চয়িত সংখ্যা র্যান্ডম টেবিল থেকে বেছে নিতে হবে। এবং এই যে দক্ষিণ পশ্চিম কর্নার থেকে আমরা যে উত্তর সরি পূর্ব পশ্চিম কর্নারে যাচ্ছি, এখান থেকে আমাদেরকে নয় ফিট বাদ দিতে হবে। আমরা পেয়েছিলাম একশো পঞ্চাশ ফিট, একশো পঞ্চাশ ফিটের মধ্যে নয় ফিট বাদ দিলে একশো একচল্লিশ। তাহলে আমাদেরকে এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে যেটা নয়ের উপরে এবং একশো একচল্লিশের নিচে। তাহলে আমাদের যে দুইটা দৈব চয়িত সংখ্যা পেলাম, এই দুইটা দৈব চয়িত সংখ্যার বিন্দু থেকে আমরা উলম্বভাবে জমির মাঝখানে মাপ নেওয়া শুরু করব। এই দুইটা বিন্দুর যে মিলিত স্থল হবে সেখানে আমরা কর্তন যন্ত্রটি স্থাপন করে আমাদের যে কর্তন যন্ত্রের ব্যাসার্ধ আট পয়েন্ট দুই সাত আট, এটা সার্কুলার আকারে আমরা নেব এবং নিয়ে ধানের গোছাগুলোকে আমরা বৃত্তাকারে সাজিয়ে দেব। আমরা যে প্রথম বাহু অর্থাৎ যে পূর্ব দক্ষিণ পশ্চিম কর্নার থেকে উত্তর পশ্চিম কর্নার পঁচাত্তর ফিট পেলাম। এখন আমাদের বলা হচ্ছে যে নয় ফিট বাদ দিতে হবে। নয় ফিট বাদ দিলে আমরা পাচ্ছি ছিয়াষট্টি ফিট। এই ছিয়াষট্টি এবং নয়ের মাঝামাঝি একটা সংখ্যা আমরা দেখছি যে ছিয়াষট্টির নিচে হতে হবে, নয়ের উপরে হতে হবে। আমরা এখানে মোটামুটি আমরা তিরিশ নিতে পারি র্যান্ডম হিসেবে, যেহেতু র্যান্ডম মানে দৈব চয়িত সংখ্যা, এটা আপনার আপনার ইচ্ছা মতো নিতে পারেন। তো এখানে লয়ার লিমিট হবে নয় এবং আপার লিমিট হবে ছিয়াষট্টি, এর মিডল পয়েন্ট মানে ছিয়াষট্টির উপরে যাওয়া যাওয়া যাবে না, নয়ের নিচে নামা যাবে না।
আমরা পেয়ে গেলাম তিরিশ।
তাহলে আমরা প্রথমটা নিলাম তিরিশ। এবার দ্বিতীয়টি নয় এবং একশো একচল্লিশের মধ্যে আমরা একটা র্যান্ডম বিন্দু এই র্যান্ডম টেবিল থেকে আমরা সংগ্রহ করব। সংগ্রহ করতে গিয়ে একশো একচল্লিশের নিচে থাকতে হবে, নয়ের উপরে থাকতে হবে এবং ডিজিটটা হতে হবে তিন ডিজিটের। তাহলে আমরা দেখছি একশো পঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে, চারশো পঁয়ষট্টি হচ্ছে না, চারশো তিরাশি হচ্ছে না, নয়শো তিরিশ, তিনশো নিরানব্বই, এখানে শূন্য উনসত্তর। শুধু দর্শক, আমরা প্রথমে পেয়ে গেছি শূন্য উনসত্তর। এই বিন্দুটাকে আমরা র্যান্ডম স্যাম্পল বিন্দু হিসেবে আমরা নিতে পারি। ওখান থেকে ওখান থেকে বরাবর চলে যান, ওখান থেকে যায় ওই হয়তো ওখানে মাঝখানে পড়ে যাবে ব্যাপারটা।
ওই ওইটাই বিন্দু হবে।
হুম, টান করেন।
কেন্দ্র নির্ণয়ের পরে আমরা এখানে ব্যাসার্ধ আকারে বা বৃত্ত আকারে আমরা নমুনা শস্য কর্তন করব।
ব্যানারটা ব্যানারটা ধরি আমরা। ব্যানার নিয়ে এসছে।
আমাদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ জুয়েল হোসেন। crop cutting বা নমুনা শস্য কর্তনে উনি সহযোগিতা করছেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আমরা তো ডুবে যাবো না। ব্রি পঁচাত্তর না?
হ্যাঁ, বিধান
ধান পঁচাত্তর।
বিধান।
ভাগ দিয়ে ভাগ কনফিউশন না হয়, সুন্দর করে ডিভাইডেডটা যেন সুন্দর হয়, ওই ওলংটা যে সোজা যাবে।
আমাদের সঙ্গে আরো আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ জিয়ারুল ইসলাম, আমাদের নমুনা শস্য কর্তনে উনি সহযোগিতা করছেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমাদের যে লোহদণ্ড সেটা হচ্ছে আট দশমিক দুই সাত আট ফুট। এই লোহদণ্ড দিয়ে আমরা বৃত্তাকার আকারে নমুনা শস্য কর্তন করছি প্রিয় দর্শক দেখুন।
অনেক বড় হয়ে যাবে।
আমাদের ধান কর্তন হয়ে গেছে। ধান কর্তনের পরে আমরা ধানগুলো নিয়ে মাড়াই করব এবং মাড়াইয়ের পরে ঝাড়াই বাছাই করে আমরা আর্দ্রতা পরিমাপ করে আমরা এই ধানের ফলন নির্ণয় করব। আমরা ধানের আর্দ্রতা নির্ণয় করছি ময়েশ্চার মিটার দিয়ে। এই কর্তনকৃত ধানের আর্দ্রতা কতটুকু আমরা এই মেশিন দিয়ে আমরা নির্ণয় করছি।
পঁচিশ দশমিক দুই তিন।
আমাদের তিনবার এই আর্দ্রতা গড় বের করার জন্য নির্ণয় করতে হবে।
আর্দ্রতা যত
এবার আমরা শেষ পর্যায়ে এসে গেছি আমাদের আর্দ্রতা নির্ণয়ের জন্য। একেবারে সেই একই রকম আর্দ্রতা পাওয়া যাচ্ছে।
গড়ে আমাদের
তিনবারে আমরা পেলাম পঁচিশ দশমিক দুই, তার মানে আমাদের গড় আর্দ্রতা হচ্ছে পঁচিশ দশমিক দুই।
আমাদের ওজন হলো এগারো কেজি চারশো গ্রাম, এগারো কেজি চারশো বিশ গ্রাম হলো আমাদের ওজন।
চারশো বিশ।
এই ওজনের উপর ভিত্তি করে আমরা জমির গড় ফলন বের করব।
তাই ধান পেলাম নয় দশমিক নয় তিন কেজি। তাহলে আমরা এক ফুটে এক বর্গ ফুটে কত পাবো এবং আমাদের এক বিঘা মানে চোদ্দ হাজার পাঁচশো বিশ বর্গ ফুটে কত পাবো, তাহলে আমাদের শুকনো অবস্থায় ওজনটা চলে আসবে। তাহলে এক বর্গ ফুটে কত আমরা ঐকিক নিয়ম অনুযায়ী করতে থাকি, দুইশো পনেরো দশমিক দুই সাত আট। সুতরাং এক বিঘা বা চোদ্দ হাজার পাঁচশো বিশ বর্গফুটে প্রাপ্ত ওজন নিঃসন্দেহে একটু বেশি হবে, বেশি হলে আমাদের এটাকে গুণ করতে হবে। চোদ্দ হাজার পাঁচশো বিশ ডিভাইডেড বাই দুইশো পনেরো দশমিক দুই সাত আট। এবার আমরা ক্যালকুলেশন করে দেখি, ছয়শো উনসত্তর দশমিক কত ওটা
Seven five seven five seven double five
seven double five, আমরা সেভেন সিক্স নিলাম, এত কেজি।
seven six
এখন এই কেজিটাকে আমরা যদি মনে পরিণত করি, চল্লিশ দিয়ে ভাগ দেই, তাহলে আমাদের আসবে
চল্লিশ।
দর্শক, এখানে আমরা যে প্রাপ্ত ফর্মুলা অনুযায়ী ওজনটা পেলাম এক বিঘাতে ষোলো দশমিক চুয়াত্তর মন,
হেক্টর প্রতি ফলন পাঁচ মেট্রিক টন।
পাঁচ মেট্রিক টন।
কর্তন গেছে।
আমি এটা বিধান পঁচাত্তর লাগাইছি এই কারণে যে এটা দেখলাম যখন আমাদের উপসহকারীর মাধ্যমে জানতে পারছি এটার জীবনকাল অন্যান্য ধান থেকে কম। আর আমি যেহেতু এই এই জমিতে অন্য ধান চাষাবাদ করব, এই অন্য ফসল, এই সূত্রে আমি এই ধানটাই চয়েস করছি। আবার এটার আরেকটা বৈশিষ্ট্য হলো চাউলে অনেকটা সুগন্ধি আছে, প্লাস এটার আমাদের যেহেতু এখন সবার বাড়িতেই এই গরু পালন করা হয়, এই সূত্রে এটার খড়টাও একটু বড় হয়। এই সকল বৈশিষ্ট্যগুলো ইয়ে করে তারপর এটাতে মাজরা পোকাটা অন্যান্য ধান থেকে অনেক কম লাগে, আবার সারের পরিমাণটাও কিছুটা কম লাগে এটা, এই সূত্রে আমি এই এই জাতটা চয়েস করছি।
এই ধান চাষাবাদ হয়ে যাওয়ার পর, কর্তনের পর আপনি কি চাষাবাদ করবেন বা কি উদ্দেশ্য আপনার?
তারপরে আমি মানে এটার উদ্দেশ্য রসুন লাগানো বিধায় যেহেতু এটা জীবনকাল কম, এই এই সূত্রে আমি এটা চয়েস করছি যেন জীবনকাল কম, ফলনটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, প্লাস আমি আরেকটা আবার দ্রুত করতে পারবো, এই জন্য এটা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমাদের কৃষক ভাই ভাইরা সবাই এতক্ষণ পরিশ্রম করলেন, আমাদের crop cutting এর সহায়তা করলেন, আমাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হুম,
এবং আমাদের পরিসংখ্যান বিভাগের আমাদের দাদাকে অসংখ্য ধন্যবাদ এবং দাদার যে সহকর্মী তাকেও অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।